ভালোবাসা সম্পর্কে মনোবিদরা কি ভাবেন সেটা নিয়ে আমাদের কথা। ভালোবাসা পাবার জিনিস না দেবার জিনিস, ভালোবাসায় কি মানুষ পড়ে হঠাৎ করে যেভাবে গাছ থেকে পড়ে মানুষ, এইগুলো আমাদের ভাবনা চিন্তার বিষয়। তো ভালোবাসা আমরা জানি এমন একটা বিষয় যেটা আমাদের একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের ঘিরে রাখে। আমরা কোনো না কোনো ভালোবাসার মধ্যে সারা জীবন থাকি। একেবারেই যখন একটা শিশুর জন্ম হয় তখন তার কাছে আছে মায়ের ভালোবাসা, আর সেই ভালোবাসাটাই ক্রমশ বন্ধুত্বের ভালোবাসা, প্রেমের ভালোবাসা, তারপরে আস্তে আস্তে যেটা আমরা বলি দাম্পত্যের ভালোবাসা, মানে যেখানে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার সম্পর্ক, তারপরে একটা অপত্য স্নেহ যেখানে যেখানে ছেলে মেয়ের প্রতি ভালোবাসা, ছোটদের প্রতি ভালোবাসা, এইভাবেই চলতে থাকে। মানে ছোটরা বড়দের ভালোবাসা পাচ্ছে, তারপরে বড়রা গিয়ে ছোটদের ভালোবাসছে, এবং সেটা একদম শেষ পর্যন্ত গিয়ে এমন একজন মানুষ, এমন মানুষ বোধহয় একজনকেও পাওয়া যাবে না যিনি মৃত্যুর সময়ও একজন অন্তত মানুষের ভালোবাসা পাচ্ছেন না, সেটা তার যিনি যেই হন। তো এই ভালোবাসাটাকে কিভাবে দেখা হবে সেটা নিয়ে আমাদের কথা, আমরা ভাব ভাবনা চিন্তা করব। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই ভালোবাসা বলতে কি বোঝায়। ভালোবাসা বলতে একজন মনোবিদ বোঝেন যে জিনিসের প্রতি আমাদের খুব আকাঙ্ক্ষা, যে জিনিসটাকে আমাদের খুব ভালো লাগে, সেটা একটা প্রার্থিত বিষয় হতে পারে, আমার একটা পছন্দের জিনিস হতে পারে, আমার একজন পছন্দের মানুষ হতে পারেন যিনি আমাকে, যাকে পেলে আমার ভালো লাগে, যাকে পেলে আমি আমার মন খুশি হয়, এবং যাকে পাবার জন্য একটা আকাঙ্ক্ষা তৈরি হয় এবং সেই আকাঙ্ক্ষা থেকে মানুষ সেটা পাওয়ার জন্যে আপ্রাণ চেষ্টা করে। এই যে পছন্দের জিনিস অথবা পছন্দের মানুষটাকে পাবার ইচ্ছে, এটাও কিন্তু এক ধরনের ভালোবাসা। মানে ভালোবাসা মানে শুধু যে তাকে আমার ভালো লাগছে তাই না, সেই মানুষটাকে পেতে ইচ্ছে করছে, সেই জিনিসটাকে আমার পেতে ইচ্ছে করছে নিজের নিজের করে। একটা সন্তান যখন মাকে ভালোবাসে সে কিন্তু তার মধ্যে একটা আঁকড়ে ধরার ব্যাপার থাকে যে মা শুধু তারই, মা তাকে ছেড়ে কোথাও যাবে না। অর্থাৎ আমরা যখন কাউকে ভালোবাসছি তখন আমরা চাইছি সেই মানুষটা আমাকে ঘিরে থাকুন, আমাকে আঁকড়ে থাকুন, আমাকে জড়িয়ে ধরে থাকুন, যাতে সেই মানুষটা অন্য কারণ না হয়ে যান। তার মানে কোথাও একটা এক্সক্লুসিভিটির ব্যাপারও আছে। মানে আমি ভালোবাসছি মানে একজন মানুষকে একদম আমার নিজের মতো করে একেবারেই একান্ত আমার জন্যে চাইছি। আমি যে আবার বললাম যেটা, যে কোনো জিনিস হতে পারে, পছন্দের একটা খাবার হতে পারে, পছন্দের একটা পোশাক হতে পারে, পছন্দের মানুষ হতে পারে।
তো এই যে ভালোবাসার টান, ভালোবাসার জন্যে ছুটে বেড়ানো, এটা সারা জীবন ধরে আমাদের চলে এবং এই ভালোবাসার রঙগুলো পাল্টায়, ভালোবাসার ধরনগুলো পাল্টায়। আমরা ছোটবেলায় যে ভালো লাগার জায়গাটা ছিল সেটা কখন গিয়ে ভালোবাসায় পরিণত হয় সেটা তো আমরা জানি না। আর কিছু কিছু ভালোবাসা আমাদের মধ্যে অটোমেটিক্যালি চলে আসে। একটা বাচ্চা তার মায়ের উপর নির্ভরতা, সেই নির্ভরতা আর ভালোবাসাটা মিলেমিশে যায়। তার মানে ভালোবাসার আরেকটা রূপ দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে ভালোবাসলে আমরা যাকে ভালোবাসি তার উপর নির্ভর করি, মানে তাকে যে শুধু পেতে চাইছি তাই না, তার উপর নির্ভরও করছি। তো এই যে ভালোবাসা পাওয়ার একটা ব্যাপার, মানে আমরা অনেকেই অজান্তেই ভালোবাসাটাকে একটা পাওয়ার জিনিস বলেই বেশি মনে করি এবং তার জন্যেই একজন একটি মেয়ে নিজেকে সুন্দর করে সাজায়, নিজেকে আকর্ষণীয় করে তোলে যাতে তাকে কেউ ভালোবাসে। তেমনি একটি ছেলে একটি মানে সে তার নিজের মতো করে কেরিয়ার তৈরি করে, পড়াশোনায় ভালো করার চেষ্টা করে, কোনো একটা কিছুতে সাফল্য পাওয়ার চেষ্টা করে, আর্থিকভাবে সক্ষম হবার চেষ্টা করে, যাতে শেষ পর্যন্ত তাকে আরেকজন কেউ ভালোবাসে, ভালো ভালো তাকে বা ভালোবাসার জন্য সে নিজেকে তৈরি করে। এটা কিন্তু সব রকম ভালোবাসার ক্ষেত্রে আছে। মা যাতে সন্তান তাকে ভালোবাসে তার জন্য তাকে তার দিকে নজর দেন বেশি বেশি করে, সন্তানও যেন মা তাকে যাতে ভালোবাসে তার জন্য ভালো কিছু একটা, মা মাকে খুশি করার জন্য ভালো কিছু করার চেষ্টা করে। এটা যখন পুরুষ নারীর সম্পর্ক হয় সেখানে সে একই ব্যাপার। একজন বন্ধু একজন বন্ধুকে ভালো ভালোবেসে তাকে তার জন্য যেটা করে সেটা একটা এই জন্য যে আমাকেও যেন সে প্রতিদানে ভালোবাসা দেয়, আমার প্রতি সে আকৃষ্ট থাকে, সে আমাকে ছেড়ে না যায়। তাহলে একটা হলো ভালোবাসা মানে ভালো লাগা, ভালোবাসা মানে একটা কিছুকে একেবারে নিজের করতে করে পেতে চাওয়া, তাকে একদম নিজের নিজস্ব করে নেওয়ার চেষ্টা। ভালোবাসা মানে আঁকড়ে ধরা, ভালোবাসা মানে নির্ভরতা, ভালোবাসা মানে আমি তার উপর নির্ভর করছি, আমার অসহায় অবস্থাটা কাটানোর জন্য তাকে আমার চাই। তার মানে ভালোবাসা না থাকলে আমরা কিন্তু সত্যি সত্যি অসহায় হয়ে পড়ি এবং এই কারণেও ভালোবাসার একটা দরকারের জায়গা রয়েছে। এবং সবশেষে যেটা, সেটা হচ্ছে যে ভালোবাসা আমাদের একটা সবসময় আমাদের মধ্যে একটা ভালো থাকার যে ফিলিংটা যোগায়, মানে ভালো থাকতে ভালোবাসা। আমি ভালো না থাকলে আমি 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 যদি ভালোবাসা না পাই, আমাকে যদি কেউ ভালো না বাসে, তবে আমি আমার মধ্যে যে অসহায়তা হবে, আমার নিঃসঙ্গতা আসলে অসহায়তারই একটা নাম। তা আমি নিঃসঙ্গ বোধ করব এবং আমার কাছে কেউ নেই, আমাকে কেউ ভালোবাসে না, এই ফিলিংটা আমাদের খারাপ রাখার জন্য সব থেকে বড় জায়গা। এবং ইদানিংকালে যেসব সমীক্ষা হয়েছে, গবেষণা হয়েছে, তাতে একদম নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে কোনো একটা জিনিস যদি মানুষকে সবচেয়ে বেশি ভালো রাখতে পারে সেটা সম্পর্ক, রিলেশনশিপ, এবং সেই সম্পর্ক মানে ভালোবাসারই একটা দিক। এই প্রসঙ্গে বলা যায় যেটাই আমি ভালোবাসা পাওয়া এবং দেবার কথা বলেছি। তো আমাদের একজন মনোবিদ, তিনি তার নাম এরিক ফ্রম, তিনি কিন্তু বহুদিন আগে ভালোবাসার একটা সংজ্ঞা দিয়েছেন। ভালোবাসা কি বোঝাতে গিয়ে তিনি বলেছেন, ভালোবাসা হলো ভালোবাসাটা সবসময় একটা দেবার জিনিস, এটা এই কথাটা ভাবতে হবে। ভালোবাসা হচ্ছে অন্য একজনকে, তাকে তার উন্নতির জন্য, তার ভালো থাকার জন্য আমার যা কিছু করণীয় আমি করছি, এটাই হচ্ছে আমার ভালোবাসা। ভালোবাসা অর্থ অন্য আরেকজনের জন্য নিজেকে ফুরিয়ে দেওয়া, নিজেকে নিঃশেষ করে দেওয়া, যেটা আমরা মায়ের মধ্যে দেখতে পাই, আমরা যেটা বহু সন্তানের মধ্যে দেখতে পাই যে মা বাবার জন্যে অনেক করছে কিংবা বন্ধু বন্ধুর জন্যে করছে। আর সেক্ষেত্রে প্রেমিক প্রেমিকাও তাই, যে আমি যদি কাউকে ভালোবাসি, কোনো মেয়েকে, বা কোনো মেয়ে যদি কোনো ছেলেকে ভালোবাসে, তবে তার কাছে ভালোবাসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সে যেন তার জন্যে নিজেকে নিঃশেষ করতে পারে, তার কি করে ভালো হবে, সে কি করে ভালো থাকবে, তাকে কি করে ভালো রাখা যাবে, এইটাই ভালোবাসার প্রধান উদ্দেশ্য হবে। এটা এইরকম যে আমি যদি কাউকে, আমার খুব ভালো লাগে খেতে, আমি একটা বিশেষ জিনিস খুব পছন্দ করি, ধরা যাক ইলিশ মাছ আমার খুব প্রিয়, কিন্তু আমি যখন কাউকে ভালোবাসছি তখন আমি আমার নিজের খাওয়ার থেকে তার খাওয়াটার উপর জোর দিচ্ছি, কারণ আমার কাছে আমার ভালো থাকার থেকেও তার ভালো থাকাটার দাম তখন বেশি। এটাই হলো ভালোবাসার আসল স্বরূপ। এবং এই ব্যাপারটা যদি আমরা মাথায় রাখতে পারি যে ভালোবাসাটা আসলে অন্য একজনকে ভালো রাখার চেষ্টা, ভালোবাসা মানে নিজের থেকে সরে, আমরা যে নিজেকে ভালোবাসি তার থেকে সরে অন্য একজনের প্রতি তার তার জন্য নিজেকে নিয়োজিত করা, এই নিজে আমরা যেটাকে বলি মানে আমরা যে সেলফ সেন্ট্রিক যে ব্যবহার, সেলফ সেন্টার যে জিনিসটা, আমরা নিজেকে নিয়েই চিন্তিত, নিজের কথাই ভাবছি, এর থেকে বেরিয়ে আরেকজনের কথা ভাবা, আদার সেন্ট্রিক হওয়া, আরেকজনের উন্নতির জন্য কাজ করা, এটাই হলো ভালোবাসার আসল চেহারা।